ঈদ মোবারক। হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলছি বাংলাদেশ টি-20 বিশ্বকাপ নিয়ে। আপনারা বুঝতে পারছেন বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে চলে গেল, কিন্তু বাংলাদেশের যেই ব্যাটিং সমস্যাটা সেটা এখনও দূর হচ্ছে না। বিশেষ করে টপ অর্ডারের ব্যাটসম্যানরা রানই পাচ্ছে না। শুধু টপ অর্ডার না, লাস্ট দুটি ম্যাচেও আমরা দেখলাম গ্রুপ পর্বে মিডল অর্ডাররাও সেভাবে রান পাচ্ছিল না। কিন্তু এই বিষয়টাকে কিভাবে ওভারকাম করবে বাংলাদেশ? বাংলাদেশ কি এভাবেই দ্বিতীয় রাউন্ডেও খেলবে? আসলে এই অবস্থাটা থেকে বাংলাদেশকে বেরিয়ে আসার জন্যে তাদের মাইন্ড সেট আপটা দরকার। কারণ আমরা জানি যে নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তানজিম তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা সবাই খুবই ভালো মানের ব্যাটসম্যান, কিন্তু এদের ফর্ম এবং ধারাবাহিকতাটা অনেক অভাব রয়েছে। শুধু এক যদি আপনি মাহমুদুল্লাহ রিয়াদ, তাওহিদ হৃদয় এই দুজনকে বাদ দিলে আপনি সবাইকে আর যারা আছে তাদেরকে আপনি দেখবেন সবাই মূলত অফ ফর্মেই আছে। এদের এই ফর্মহীনতা দূর করার জন্য আসলেই মূলত মানসিক যে শক্তি সেটার দরকার, কিন্তু এই জিনিসটা থেকে এরা বের হতে পারছে না। কিন্তু কেন বের হতে পারছে না? কিন্তু এদের ভিতরে এই দায়বোধটাও নেই যে আমরা দেশের জন্য একটু ভালো কিছু করি। আপনারা দেখেন যেদিন ঐচ্ছিক অনুশীলন থাকে ওই দিন তারা মাঠে নেই, হয়তো একজন কি দুইজন থাকে। তাদের মানসিক যেই শক্তিটা সেটা ফিরিয়ে আনার জন্য তাদের অনেক মানসিকভাবে দক্ষতা এবং মানসিকভাবে প্রশান্তির দরকার। যেমন আমরা তাসকিন আহমেদকে দেখলাম, সে যখন 2019 সালে বিশ্বকাপ দল থেকে বাদ পড়েছে, তার ফিটনেস নিয়ে সে যথেষ্ট কাজ করেছে। নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সৌম্য সরকার এরা আনফিট, ক্রিকেট খেলার জন্য এরা আনফিট। ফিটনেসের এদের প্রচণ্ড ঘাটতি। যদি ফিটনেস ওদের ঠিক থাকতো তাহলে তারা দলের সাথে ভালো করত। আপনি দেখেন যে তৌহিদ হৃদয় সে রান পাচ্ছে, হয়তো 1-2 ম্যাচ রান পাচ্ছে না। মাহমুদুল্লাহ রিয়াদ এই 40 ছুঁই ছুঁই অবস্থায়, সাকিব আল হাসান 40 ছুঁই ছুঁই অবস্থায়ও তারা দলের জন্য ভালো কন্ট্রিবিউশন করে যাচ্ছে, তারা রান পাচ্ছে। এর মূল কারণ হচ্ছে তাদের ফিটনেস। আপনি যতই বলুন এদের শান্ত, সৌম্য সরকার এবং লিটন দাস, এদের ফিটনেসের প্রচণ্ড ঘাটতি রয়েছে। হতে পারে সেটা মেন্টাল ফিটনেস, মানসিকভাবে তারা ফিট না ক্রিকেটের জন্যে, ফিজিক্যালি তো নাই, তারা মানসিকভাবে প্রচণ্ড আনফিট এবং এদের কারণে বাংলাদেশ ক্রিকেট দলটা ধ্বংসের দিকে যাচ্ছে। আপনি সেকেন্ড রাউন্ডেও যদি এভাবে ব্যাটিং ব্যর্থতা চলতে থাকে, টপ অর্ডার রান না পায়, বাংলাদেশ একটা ম্যাচও জিতবে না, আফগানিস্তানের সাথেও হারতে হবে। আর যদি বাংলাদেশের টপ অর্ডার রান করতে পারে, মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার যদি তাদের সাপোর্ট দিতে পারে এবং বোলাররা যদি যেইভাবে প্রথম রাউন্ডে বোলিং করেছে এই ধারাবাহিকতাটা যদি বজায় রাখে বাংলাদেশের বোলাররা, আর ব্যাটসম্যানরা যদি বোর্ডে রান দিয়ে দিতে পারে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যাবে।
ইনশাআল্লাহ।
আপনি কি মনে করেন বাংলাদেশ সেমিফাইনালে যাবে? হ্যাঁ, আমি তো ভাই মনে করি বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার মতো একটা যোগ্য দল, কিন্তু তার পিছনে সবচেয়ে বড় অবদান রাখতে হবে ব্যাটসম্যানদের। যদি ব্যাটসম্যানরা ভালোভাবে রান করতে পারে, অবশ্যই বাংলাদেশ দ্বিতীয় রাউন্ড থেকে সেমিফাইনালে যাবে। আমরা বাংলাদেশকে সেমিফাইনালে দেখতে চাই। আপনিও কি বাংলাদেশকে সেমিফাইনালে দেখতে চান?